2016 সালের এসএসসির পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরি বাতিল হচ্ছে 25,752 জনের। চারিদিকে চাকরিহারাদের হাহাকার কান্না। তার মাঝে বৈঠকে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তবে স্টেডিয়ামের বাইরেই দেখা গেল প্রবেশের পাস নিয়ে হুলস্থুল কাণ্ড এবং জানা যাচ্ছে যার গলায় এই প্রবেশের পাস থাকবে তিনিই মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে পারবেন। কিন্তু জানা যাচ্ছে এবার যে এই প্রবেশের পাস নিয়ে নাকি দুর্নীতি শুরু হয়েছে।
2016 সালের এসএসসির পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। চাকরি চলে গিয়েছে 25,752 জনের। গোটা রাজ্যে তোলপাড় পড়ে গিয়েছে, হাহাকার কান্না চাকরিহারাদের। এর মধ্যে সমস্ত চাকরিহারাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেদিনও দেখা গেল স্টেডিয়ামের বাইরে হুলস্থুল কাণ্ড। আসলে এই কাণ্ড পাসকে ঘিরে। মুখ্যমন্ত্রীর কাছে তখনই পৌঁছানো যাবে যখন তার গলায় এই পাস থাকবে, কিন্তু সেই পাস নিয়েও নাকি দুর্নীতি। আসলে বিগত কয়েক বছরে রাজ্যে দুর্নীতি শব্দটি প্রায়শই উঠে এসেছে। কয়লা, বালি, খাদ্য, এখন শিক্ষা। কিন্তু শিক্ষাতে দুর্নীতি যে কতটা ভয়ঙ্কর সেটা বোধহয় কয়েক বছর পর তার টের পাওয়া যাবে। এখন যে অভিযোগ সামনে আসছে সেটা হলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢোকার পাস ৫০০ টাকায় নাকি বিক্রি হয়েছে। বাইরে পাস ঘিরে উত্তেজনা তৈরি হয়। জানা যাচ্ছে একেবারে মুখ্যমন্ত্রীর মঞ্চের সামনে যারা বসেছিলেন তারা আসলে চাকরিহারা নন। তাহলে তারা কারা? এমনকি এদের মধ্যে কয়েকজনকে কিছু সংবাদ মাধ্যম প্রশ্ন করে, কিন্তু তারা ছিটকে বেরিয়ে যায়। আবার কেউ জানায় তারা ভলেন্টিয়ার্স, অর্থাৎ এখানেও দুর্নীতির গন্ধ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়াম থেকে চাকরিহারাদের অনুরোধ জানিয়েছেন, যতদিন না পর্যন্ত সরকারের তরফে চাকরি বরখাস্তের নোটিশ যাচ্ছে ততদিন পর্যন্ত স্বেচ্ছা পরিষেবা দেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি।
আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো।
পাশাপাশি তিনি বলেছেন, কারো চাকরি যাবে না, যোগ্যদের চাকরি তিনি ফেরাবেন। আগে সুপ্রিম কোর্টের বিচারের ব্যাখ্যা শুনবেন, কিছু না করা গেলে যোগ্যদের বিকল্প ব্যবস্থা করবেন তিনি।
নিশ্চয়ই ক্লারিফাই করে Let the good sense prevails. এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স যদি না দেয় তাহলেও মনে রাখবেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।
কিন্তু প্রশ্ন উঠছে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে বার্তাগুলো দিলেন সেগুলি কি শেষমেশ আশ্বাসই থেকে যাবে, নাকি সুপ্রিম নির্দেশের পরও রাজ্য সরকার কোনো দিশা দেখাতে পারবে চাকরিহারাদের? অনেকে বলছেন মিথ্যে আশ্বাস।
যেটা করেছেন উনি নিজে কি বলেছেন নিজেই জানেন না। উনি একজন মুখ্যমন্ত্রী, উনি আমাদেরকে ভরসা দিতে এসেছিলেন। ভরসার কোন বার্তাটা আমরা পেয়েছি? আমাদের স্যালারি কন্টিনিউ কি হবে না হবে সেটা উনি বলেননি। উনি বলেছেন ভলেন্টিয়ারি। আমি একজন যোগ্য শিক্ষক, আমার স্যালারি 47,000 টাকা, আমি কেন ভলেন্টিয়ারি কাজটা আমি নেব?
এদিকে চাকরি প্রার্থীদের প্রায় ১৩টি মঞ্চ একসঙ্গে ২১শে এপ্রিল এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সাংবাদিক সম্মেলন করে চাকরিহারারা ঘোষণা করে দেয়। সাংবাদিক বৈঠক থেকেই মঞ্চের নেতৃত্বের তরফে বলা হয়, কয়েকটি সংগঠন ইতিমধ্যেই যোগাযোগ করেছে, আগামীতে তারাও এই মঞ্চে সামিল হবে বলেই আশাবাদী তারা। এমনকি সেদিন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তারা। তবে শেষমেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরিহারাদের জন্য কি করেন সেটার দিকেই তাকিয়ে রয়েছে প্রত্যেকে। Bureau report, News Bartaman.